আসসালামু আলাইকুম। দেখা যায় কি আমরা সবাই পরিবর্তনকে খুব ভয় পাই, পরিবর্তনকে বেশ ভয় পাই আমরা সবাই। অনেক ভালো ভালো আইডিয়া আমরা জেনারেট করতে পারি, অনেক ভালো আইডিয়া জেনারেট করি, ইনিশিয়েটিভ নেই, উদ্যোগ নেই, কিন্তু কিভাবে আসলে সেই পরিবর্তনটা করব সেটা না বুঝে, অথবা সেই পরিবর্তনটা বা সেই আইডিয়াটা যেটা আমি জেনারেট করেছি সেটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য ভয় পাই। এর মূল কারণ হলো আমরা কমফোর্ট জোনে থাকি। কমফোর্ট জোনে থাকি হলো অর্থাৎ ধরেন আমার যে সুযোগ সুবিধা বা ধরেন আমি ঘরে আছি, ঘরে থাকে আমি আমার ফুড এসিউরেন্স হচ্ছে, থাকার যে ভালো একটা জায়গায় থাকছি এই এসিউরেন্সটা হচ্ছে, এই ধরনের যে জীবন নির্বাহের যে এসিউরেন্সগুলো আমার যদি থাকে, তখন দেখা যায় কি আমি একটা কমফোর্ট জোনে থাকি। বাট যখন আমার একটা নিউ আইডিয়া ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব, সেটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমার যেই পরিবর্তনগুলো করার দরকার হয়, যেই পরিবর্তনগুলোর জন্য আমার সামনের দিকে যাওয়া দরকার, যেগুলোকে জয় করতে হবে আমাকে, সেগুলোতে আমি ভয় পেয়ে যাই। এই জিনিসটা করলে হবে না। যদি আপনি আইডিয়া জেনারেট করেন, সেটাকে পরিবর্তন করতে চান, পরিবর্তনকে আপনার ভয় পেলে চলবে না। আপনাকে কিন্তু কমফোর্ট জোন থেকে বের হয়ে যেতে হবে। আপনি ফুডের কষ্ট পেতে পারেন, আপনি আপনার লিভিং থাকা খাওয়ার কষ্ট পেতে পারেন, এগুলো সব মেনে নিয়ে কিন্তু আপনার একটা নির্দিষ্ট টাইম সার্ভাইভ করতেই হবে। আপনি দেখবেন জয়ী হয়ে যাবেন, পরিবর্তন করে ফেলতে পারবেন। ধন্যবাদ।